তো বন্ধুরা, দিনের শুরুতে ক্রিকেট নিয়ে কিছু খবর তোমাদের জানিয়ে দিই। আজকে দিনে কিন্তু দুটো গুরুত্বপূর্ণ বিগ ম্যাচ রয়েছে। হ্যাঁ, ঠিক রকম আনঅফিসিয়াল ক্রিকেট ম্যাচ হলেও কিন্তু সেটি অনেক গুরুত্বপূর্ণ, কেননা সাউথ আফ্রিকা এ এবং ইন্ডিয়া এ একটা আনঅফিসিয়ালি টেস্ট ম্যাচ, যার ক্যাপ্টেন কিন্তু ঋষভ পন্থ। চোট সারিয়ে সে ঋষভ পন্থ কিন্তু ক্রিকেটে ফিরেছে এবং আজ থেকেই শুরু সেই আনঅফিসিয়ালি সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট ম্যাচ। যদিও সেই ম্যাচে কিন্তু ঋষভ পন্থ ক্যাপ্টেন করছে। ডোমেস্টিক সার্কেলেরই বেশি প্লেয়ার রয়েছে, যারা এখনও আনক্যাপ রয়েছে, তাদের নিয়েই কিন্তু সেই ম্যাচটি সাউথ আফ্রিকা এর বিপক্ষে খেলবে। কেননা এর পরবর্তীতে সাউথ আফ্রিকা কিন্তু সাউথ আফ্রিকার মাটিতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, খুব গুরুত্বপূর্ণ। সেই সাউথ আফ্রিকা দলের বিরুদ্ধেই কিন্তু ঋষভ পন্থ ঋষভ পন্থ কিন্তু চোট থেকে ফিরে এসে আবার ক্রিকেট মাঠে নামতে চলেছে। এর আগেও আমরা দেখতে পেয়েছিলাম তার বিভিন্ন রকম অনুশীলন, চোট ছাড়িয়ে যথেষ্ট রিকভারি করছে এবং এই ম্যাচ অর্থাৎ এই এই আনঅফিসিয়ালি টেস্ট ম্যাচে যদি ভালো খেলে তাহলে হয়তো জাতীয় দলে ফেরার একটা সম্ভাবনা রয়েছে ঋষভ পান্থের। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর একটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে আজকে কিন্তু টিম ইন্ডিয়া টিম ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া তোমার কি রয়েছে, সেমিফাইনাল ম্যাচ রয়েছে। হ্যাঁ, বিশ্বকাপ মঞ্চে সেমিফাইনাল ম্যাচ রয়েছে। বাংলাদেশ, দুঃখিত বাংলাদেশ না, টিম ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া মহিলা দল ওম্যান সেমিফাইনাল ম্যাচ। গতকাল কিন্তু সাউথ আফ্রিকা জিতেছিল এবং সাউথ আফ্রিকা সেই ম্যাচ জিতে সাউথ আফ্রিকা কিন্তু সরাসরি ফাইনালে পৌঁছে গিয়েছে এবং আজকে কিন্তু ম্যাচ রয়েছে টিম ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া ওম্যান বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচ। সাউথ আফ্রিকা ফাইনালে পৌঁছে গিয়েছে এবং বিপক্ষ দল কোন দল মঞ্চে যায় সেই ফাইনালের মঞ্চে, সেটা কিন্তু লড়াই আজকে হচ্ছে। তো ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া গুরুত্বপূর্ণ ম্যাচ। তো এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই।